আজকে শুক্রবার স্পেশাল রান্না করা হয়েছে মুরগির মাংস এবং খিচুড়ি। তো আজকে আপনাদের সাথে এগুলার রেসিপি শেয়ার করব।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. তো চলুন দেখে নিই। প্রথমে এখানে নিয়ে নেওয়া হয়েছে মুরগির মাংস, যেটাকে খুব ভালো মতো ধুয়ে নেওয়া হয়েছে।
এখন
একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে এখন ভেজে এটাকে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে এখন তুলে নিতে হবে। এখন আবারও চুলাতে কড়াই বসিয়ে দিতে হবে এবং তারপর দিয়ে দিতে হবে তেল, তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলাটাকে দেওয়ার পর পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং ধনিয়ার গুঁড়া। তারপর ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে সব কিছু একসাথে। দেখুন রেসিপিটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এখন এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাংসটা, যেটা আগে থেকে কেটে ধুয়ে রাখা হয়েছে। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটাকে একটু নাড়াচাড়া করার পর এখন এখানে কয়েকটা আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখন এগুলাকেও এই মাংসটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
তার
তারপর সব কিছু একত্রে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন এটার কেমন লাগছে। এখন এটাকে ভালো মতো নাড়তে হবে।
তার
তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি, যতটুক লাগে আর কি।
তারপর
দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঝোলটা শুকিয়ে গেলে একটু এর মধ্যে দিয়ে দিতে হবে জিরার গুঁড়া। তারপর একটু হালকা নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে এলেই এটা তুলে নিলেই রেডি হয়ে যাবে। এখন রান্না করা হবে পাতলা খিচুড়ি, যার জন্য এখানে বুটের ডালটাকে ভালো মতো ধুয়ে নেওয়া হয়েছে। এখন এই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে নিয়ে নেওয়া হয়েছে তিন রকমের ডাল, চাল সব কিছু ভালো মতো ধুয়ে নিয়ে এখন বুটের ডালটা যে সেদ্ধ হতে দেওয়া হয়েছিল ওটার মধ্যে দিয়ে দিতে হবে।
ডাল
দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে তেজপাতা। এখন দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো এবং মরিচের গুঁড়া। তারপর সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আদা রসুন বাটা। তারপর এটাকেও ভালো মতো মিশিয়ে নিতে হবে।
তারপর
চাল ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে জিরার গুঁড়া। তারপর সব কিছু একত্রে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে ধনিয়ার পাতার কুচি।
এখন
একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে ভালো মতো হালকা একটু ভেজে নিতে হবে।
এখন এই পেঁয়াজ এবং তেল খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন এটাকে বাটিতে সার্ভ করে নেওয়া হচ্ছে। দেখুন খিচুড়িটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, সাথে মুরগির মাংস। রেসিপি কিন্তু আজকে দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এগুলা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা কিন্তু চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন। এভাবে রেসিপি আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। আজকে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের পেজের রেসিপি আপনাদের কাছে কেমন লাগে। এই রেসিপিটি কিন্তু খেতে অনেক ইয়াম্মি, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের কাছেও এই রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আর যদি বৃষ্টির দিনে এই রেসিপিটি আপনারা ট্রাই করেন অনেক বেশি মজা লাগবে। আমরা তো ঈদের দিনে এই রেসিপিটি তৈরি করি, সেটা গরুর মাংসের সাথে। খিচুড়ি ও মাংসের সাথে আরও সার্ভ করে নেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, এগুলো দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে খিচুড়িটা। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।